সরকার দো আলম মরুভূমির ভিতরে রোদের ভিতরে ঘুমিয়েছে। আরবের মরুভূমির সাপ রহমাতুল্লিল আলামিন নবীকে পাকা হয়ে বাতাস করে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, দোস্ত আহবাবেরা, যে কারণে খাদিজাতুল কুবরা তিনি প্রস্তাবনা দিলেন, এ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রস্তাবনা দিলেন নবীজিকে বিবাহ করার। চাচা জানের সাথে পরামর্শ করে আল্লাহ নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। ভাইরা আমার, দোস্ত বাবারা, আল্লাহ নবীর উপরে চল্লিশ বছর বয়স হয়ে গেল, নবীর উপরে কুরআন নাজিল হইল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল ইকরা, এই সূরা নাজিল হয়ে গেল। সূরার পাঁচটি আয়াত প্রথম নাজিল হলো। নাজিল হওয়ার পর এরকমভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন পড়ে কোরআনের বিধিবিধান অনুযায়ী আমল শুরু করে দেয়। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন উনি যখন নির্দেশ প্রাপ্ত হলো, ওয়ানদির আশীরাতাকাল আকরাবিন, এ নবী আপনি আপনার আপন আত্মীয় স্বজনকে দিনের দাওয়াত দেন। আল্লাহ নবী দিনের দাওয়াত শুরু করে দিলেন। আপন আত্মীয় স্বজনকে ডেকে ডেকে দিনের দাওয়াত শুরু করে দিলেন। পাহাড়ের উপরে উঠা ডাক দিয়ে বললেন, ও আমার আত্মীয় স্বজনেরা, মক্কার লিডারের লিডারেরা, আপনারা কলেমা পড়ে নেন। ইন্নী নাযীরুম বাইনা ইয়াদাই আযাবুন শাদীদ, আমি আপনাদেরকে কঠিন শাস্তির ভয় দেখাই। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, এ লোক সকলেরা তোমরা কলেমা পড়ে নাও, সফল কাম অর্জন করবে। সাথে সাথে নবীজির চাচা সাথে সাথেই বলল, তাব্বান লাক আলি হাজা জামাতানা। অন্য বর্ণনার সে তাব্বান লাক আলি হাদা দাউতানা মুহাম্মদ, তুমি ধ্বংস হও, এই জন্য কি তুমি আমাদেরকে ডেকেছো, আহ্বান করেছো? জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার হাবিব কিভাবে আস্তে আস্তে করে যখন দিন থেকে কাফেররা দূরে সরে যায়, খাদিজাতুল কুবরা পরামর্শ দেয়, ওগো সরকার, ওগো নবী, মন খারাপ করার কিছু নেই, আপনি একটা কাজ করেন, মক্কার বড় বড় লিডার যারা আছে, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে দিনের দাওয়াত দেন। দিনের দাওয়াত দিয়া যখন খাওয়া দাওয়া শেষ হবে তখন তাদেরকে দিনের দাওয়াত দিবেন।
আল্লাহ নবী সরকারে দো আলম এরকম ভাবে বিকাল বেলা কাবা বাইতুল্লাহর চত্বরে মক্কাতুল মুকাররমায় ছোট বাচ্চাদের সাথে ঘোরাফেরা করে, ছোট বাচ্চাদের সাথে খেলাধুলা করে। যখন সূর্য অস্তমিত যায় পশ্চিম দিগন্তে, যখন আস্তে আস্তে করে সূর্য অস্তমিত হয়, আল্লাহ নবী সরকারে দো আলম দেখি তার মা বাবারা তাদের সন্তানকে কোলে করে আদর করে বাড়িতে নিয়ে যায়। সরকারে দো আলম একা একা দাঁড়ায় থাকে, তেনাকে কেউ নিতে আসেন না। রহমাতুল্লিল আলামিন নবী মা জননী এরকম ভাবে আমিনার কাছে গিয়ে ডাক দে বলে, মা, বিকালবেলায় কাবা বাইতুল্লাহর চত্বরে আমার খেলার সাথী মেয়েরা ছেলেরা খেলাধুলা করে, দেখি অনেকে এসে কোলে করে চুমা দেয়া কোলে করে নেওয়া যায়। ও মা, তারা কারা? আল্লাহ নবীর মা বলে, ওরা হলো ওই বাচ্চাদের বাবা। বাবারা সন্ধ্যার সময় তাদের সন্তানদের বাড়িতে আদর করে নেওয়া যায়। রহমাতুল্লিল আলামিন নবী ডাকতে বলে, মা, ও মা, আমার বাবা কই? আমার বাবা আমারে কেন আদর করে না, কেন কোলে নেয় না, কেন চুমা দেয় না? রহমাতুল্লিল আলামিন ইয়াতিম নবীর মা কে জবাব দেবে? কান্না করতে করতে ইয়াতিম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতটা ধইরা টানতে টানতে খাজা আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে ডাক দে বলে, বাবা, আপনার ইয়াতিম নাতি মুহাম্মদ কি বলে একটু দেখে। দাদু, আমার আব্বু কোথায়? আমি আমার আব্বুর কোলে চড়ব। ও দাদু, আমি আমার বাবার কোলে চড়তে চাই। দাদু কি জবাব দিবে? বলে, হ্যাঁ, তোমার বাবা মদিনায় আছে। বলে, আমি আমার আব্বুকে দেখব, আমি আমার বাবার কোলে চড়ব। ছোট্ট একটি কাফেলা দিয়ে মদিনায় পাঠায় দিলেন। নবীজির বাবার কবরের পাশে যখন গেছে, নবীজির মা আমিনা রাহমাতুল্লিল আলামিন ইয়েতিম নবীকে ডেকে বলে, মুহাম্মদ, ওই যে কবর দেখা যায় সেখানেই তোমার বাবা ঘুমিয়ে আছেন। এবার রাহমাতুল্লিল আলামিন ইয়েতিম নবী দুটা হাত কবরের দিকে বাড়ায় দিয়েছে, বাবা, ও বাবা, আমি আপনার কোলে চড়তে চাই। রাহমাতুল্লিল আলামিন নবী বাবার কোলে চড়ার জন্য আবদার করে। মা ডাক দে বুঝায়, বাবা কান্দিস না, তোর বাবা দুনিয়াতে নাই, তোর বাবাকে এখানে দাফন করা হয়েছে। ফিরে আসতেছে আবওয়া নামক স্থানে। আল্লাহর হাবিব বড় এতিম, জ্বর এসে গেছে নবীজির মার, থরথর করে কাঁপতেছে। দাসী উম্মে আইমানকে ডাক দে, বলে দাসী মোহাম্মদ কোথায়? বলে মোহাম্মদ খেলাধুলা করে। বলে আমার কাছে ডাক দাও। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মা আমিনার কাছে আসছে, আসার পরে দেখে কান্দে, মা ও মা, আপনি কান্না করেন কেন? বাবার কথা মনে হয়ে গেছে সেজন্য আপনি কাঁদেন। বলে তোর বাবার জন্য জীবনে অনেক কাঁদছি মোহাম্মদ, আজকে তোর বাবার জন্য কাঁদি না, আজকে আমি তোর জন্য কাঁদি। বলে কেন আমার জন্য কান্না করেন মা? বলে বাবা মোহাম্মদ, গর্ভে থাকতেই তুমি তোমার বাবার হারাইছ, বাবার কোলে যত দূর দূরের কথা, বাবার এক নজর দেখতেও পারো না। ও মোহাম্মদ, আজকে তো তুমি চিরদিনের জন্য তোমার মাকে হারাবা। আমার মন বলে রে, আমি মা আজকে চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় নিব। আল্লাহ নবী সরকারে দো আলম মাকে জড়ায় জড়ায় ধরে কান্দে, ও মা, তুমি যদি চলে যাও রে মা, কে আমার এখানে খাওয়াই দিবে? ও মা, কে গোসল করাবে? কে রাতের বেলা আমার আদর করবে? কার গলা জড়ায় ধরে ঘুমাবো রে মা? মা সন্তানরে চির আদর করে, আদর করতে করতে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। রহমাতুল্লিল আলামিন নবী এতিম কান্না করছে আর বাবা বাবা বলে ডাকছে, দাদু দাদু বলে ডাকছে। কাফেলা দাফন কাফন সম্পন্ন করার পর মক্কাতুল মুকাররমার দিকে রওনা করেছে। এদিকে কাফেলার আসতে দেরি দেখা নবীজির দাদা আব্দুল মুত্তালিব ছাদের উপর দাঁড়ায় প্রতিদিন মদিনার দিকে তাকায় থাকে, কখন আমার ইয়েতিম নবী মুহাম্মদ আমারে দাদু বলে ডাক দে, আমার কোলে চড়বে, আমি আদর করি। হঠাৎ করে একদিন দূর থেকে কাফেলার দিকে নজর পড়েছে। নজর পড়ার সাথে সাথে দেখে কাফেলায় একজন মানুষ কম দেখা যায়। ছাদের পর থেকে চিৎকার মেরে ডাক দে, বলে কইরে আব্দুল্লাহ, কইরে আব্বাস, কইরে হামজা, কইরে আবু তালিব, কইরে আবু লাহাব, আয় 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 তাড়াতাড়ি আয়। আমার মন বলে রে, আমার এতিম নাতি তার মাকে চিরদিনের জন্য হারিয়েছে। এবার সবাই দৌড় শুরু করেছে, দৌড়াইতে দৌড়াইতে কাফেলার কাছে গেছে। যাওয়ার পরে সরকার দো আলম ছোট্ট মানুষ উটের পিঠ থেকে নামানোর পর দৌড়াইতে দৌড়াইতে দাদু দাদু বলে চিৎকার করে কাঁদতে কাঁদতে দাদুর দিকে দৌড়ায়, দাদুরে জড়ায় ধরে কান্দার বলো, ও দাদু, আমি আমার বাবাকে দেখি নাই, আমার মাকেও হারিয়ে ফেলেছি। ও দাদু বলো আমি কার কাছে থাকবো, কে আমার আদর করবে, কে আমার স্নেহ করবে? রাহমাতুল্লিল আলামিনের দাদু আব্দুল মুত্তালিব ডাক দে বলে, ও নাতি এতিম মুহাম্মদ, তুমি টেনশন করো না, আমি দাদু যতদিন আছি তোমার টেনশন নাই, তোমার চাচার আছে, তোমার ভয় নাই। আমার নবী রাহমাতুল্লিল আলামিন নবী বড় এতিম, রাহমাতুল্লিল আলামিন নবী এতিম। আস্তে আস্তে করে আল্লাহ নবী বড় হয়, নবুয়তের নিদর্শনগুলো ফুটে ওঠে। আর ওদিকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসার জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে সিলেক্ট করেছে, যাও আমার গোলামের সাথে আপনি ব্যবসা করার জন্য যাবেন। আল্লাহ নবী ব্যবসা করতে যায়, রাহমাতুল্লিল আলামিনের কিছু নিদর্শন দেখে এবার গোলাম এসে খাদিজার কাছে বলে বলে আপনি জানেন না এই যুবকটা কোনো সাধারণ যুবক না, সাধারণ মানুষ না। বলে বলে আমি দেখেছি মরুভূমির ভিতর দিয়া যখন আমরা সফর শুরু করি, প্রচন্ড রৌদ্রতাপ, রোদের ভিতর দিয়ে তিনি চলছে, হঠাৎ করে দেখি আসমানের ভিতরে বিরাট একটা মেঘখণ্ড নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ছায়া দেয়। শুধু তাই নয়, মরুভূমির ভিতরে ঘুমায়, প্রচন্ড রৌদ্রতাপ। আমার দোস্ত বাবারা, সরকার দো আলম মরুভূমির ভিতরে রোদের ভিতরে ঘুমিয়েছে। আরবের মরুভূমির সাপ রহমাতুল্লিল আলামিন নবীকে পাকা হয়ে বাতাস করে, জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার দোস্ত বাবারা, যে কারণে খাদিজাতুল কুবরা তিনি প্রস্তাবনা দিলেন, এ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রস্তাবনা দিলেন নবীজিকে বিবাহ করার। চাচা জানের সাথে পরামর্শ করে আল্লাহ নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন। সুবহানাল্লাহ, জোরে বলেন।
ভাইরা আমার, দোস্ত বাবারা, আল্লাহ নবীর উপরে চল্লিশ বছর বয়স হয়ে গেল, নবীর উপরে কোরআন নাজিল হইল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল ইকরা, এই সূরা নাজিল হয়ে গেল। সূরার পাঁচটি আয়াত প্রথম নাজিল হলো। নাজিল হওয়ার পর এরকম ভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন পড়ে কোরআনের বিধিবিধান অনুযায়ী আমল শুরু করে দেয়। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন উনি যখন নির্দেশ প্রাপ্ত হলো, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, এ নবী আপনি আপনার আপন আত্মীয় স্বজনকে দ্বীনের দাওয়াত দেন। আল্লাহ নবী দ্বীনের দাওয়াত শুরু করে দেন। আপন আত্মীয় স্বজনকে ডেকে ডেকে দ্বীনের দাওয়াত শুরু করে দিলেন। পাহাড়ের উপরে উঠা ডাক দিয়ে বললেন, ও আমার আত্মীয় স্বজনেরা, মক্কার লিডারের লিডারেরা, আপনারা কলেমা পড়ে নেন। ইন্নী নাযীরুম বাইনা ইয়াদাই আযাবুন শাদীদ, আমি আপনাদেরকে কঠিন শাস্তির ভয় দেখাই। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, এ লোক সকলেরা তোমরা কলেমা পড়ে নাও, সফল কাম অর্জন করবে। সাথে সাথে নবীজির চাচা সাথে সাথেই বলল, তাব্বান লাক আলি হাজা জামাতানা। অন্য বর্ণনার সে তাব্বান লাক আলি হাজা দাউতানা মুহাম্মদ, তুমি ধ্বংস হও, এই জন্য কি তুমি আমাদেরকে ডেকেছো, আহ্বান করেছো? জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার হাবিব কিভাবে আস্তে আস্তে করে যখন দিন থেকে কাফেররা দূরে সরে যায়, খাদিজাতুল কুবরা পরামর্শ দেয়, ওগো সরকার, ওগো নবী, মন খারাপ করার কিছু নেই, আপনি একটা কাজ করেন, মক্কার বড় বড় লিডার যারা আছে, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে দিনের দাওয়াত দেন। দিনের দাওয়াত দিয়া যখন খাওয়া দাওয়া শেষ হবে তখন তাদেরকে দিনের দাওয়াত দিবে। সুবহানাল্লাহ বলেন। কারণ মুসলমান টাকা পাইলে তো, একটা বিড়ি পাইলেও তো ভোট দেয়, কথা কয় না? বিড়ির পাশা শুষেও তো ভোট দেয়, কথা কন ঠিক ঠিক না? আর অনেক নেতা আছে ওই দুই পাঁচ টাকা ঘুষ খাইলে এরকম ভাবে বিচার তার পক্ষে দিয়ে দেয়। আরে জোরে বলে ঠিক ঠিক না? এই দুই নম্বর নেতার মাতবারের কারণে সমাজের মানুষ ন্যায় বিচার থেকে বহু দূরে, কথা কন ঠিক ঠিক না? আজকে সমাজের রন্ধে রন্ধে ঘুষ ঢুকে পড়েছে। যতদিন ঘুষ দুর্নীতি বাণিজ্য বন্ধ না করা যাবে ততদিন এই দেশের শান্তি আসতে পারে না।
বক্স বন্ধ হইলে কেন? শান্তি আসতে পারে না। আমার ভাইয়েরা বন্ধুরা, তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ধনী মানুষ, দাওয়াত দেওয়ার পরে খাওয়া দাওয়া শেষ। ভাই সব, আমার একটা জরুরি কথা আছে, আত্মীয় স্বজন জরুরি কথা আছে লিডার। বলে কি কথা? বলে শুনেন, ইন্নি নাযীরুম বাইনা ইয়াদাই আযাবুন শাদীদ ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, কলেমা পড়েন সফল কাম হইবা। ও মুহাম্মদ, তুমি বুঝি দাওয়াত খাওয়ায়া আমাদেরকে কলেমা তোমার বাপদা আমাদের বাপদাদার ধর্ম ছাড়তে বলে, যাও তোমার আর দাওয়াত খাবো না। গেছে গা। চিন্তা করে কি ব্যাপার, সবাই তো দাওয়াত দিলাম তা নিল না। বলে আর একটা কাজ করেন, আর একদিন দাওয়াত করেন। দাওয়াত খাওয়ার কথা পাইলে সবাই ভুলে যায়, ঠিক কি ঠিক না? এই বরযাত্রী যদিও অবৈধ, বরযাত্রী দাওয়াত খাওয়ার জন্য মোটামুটি অনেকে এক দুই দিন না খেয়ে থাকে। কথা বলেন আছে কি আছে না? বরযাত্রীর প্যান্ট খুলে খায়, ঠিক কি ঠিক না? অনেকে গলা পর্যন্ত খায়, পরে দই খেতে পারে না, খালি কান্দে। কথা কন ঠিক কি ঠিক না? ভাইয়ের আমার দোস্ত বাবেরা, আবার দাওয়াত দিছে। দাওয়াত দেওয়ার পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরামর্শ দেয়, একটা কাজ করেন, খাওয়ার পরে দাওয়াত দিলে তো না খেয়ে দাওয়াত না শুনে সবাই দৌড় মারে, আজকে খাওয়া সামনে নিয়ে খাওয়া দাওয়ার আগে দাওয়াত দিবেন। এখন খানা দানা রেডি, এখনো দেয় নাই, তখন দাওয়াত দিতেছে। লোকজন বলে আজকে আমরা দাওয়াতই খাবো না জায়গা। এবার লোকজন দাওয়াত না খেয়ে আজকে চলে গেছে, খাবারটা নষ্ট হলো, তাও গরিব গুড়া করে খাওয়াবো। সুবহানাল্লাহ, জোরে খাওয়া। আর একদিন আল্লাহ নবী আবার পরামর্শ দিয়েছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আবার পরামর্শ দিয়েছে, আবার দাওয়াত দেন খাওয়ার। দাওয়াত দেন, দাওয়াত দেওয়ার পরে বলে ঠিক আছে, আজকে আপনি কথা বলবেন না, দাওয়াত দেবো আজকে আমি খাদিজা নিজেই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার সব লিডারদেরকে দাওয়াত দিয়া সবাই যখন খানা খাইতে বসছে, তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বলেন, এ মক্কার লিডারেরা, এ তোমরা কি আমার মুহাম্মদকে এতিম মনে করো? বলো অবশ্যই। তোমরা কি আমার মুহাম্মদকে গরিব মনে করো? অবশ্যই। তোমরা কি আমার মুহাম্মদকে নিঃস্ব মনে করো? অবশ্যই। শুনো, যদি সেটাই হয় বলো মক্কার ভিতর সব থেকে বড় ধনীকে? বলে তুমি। মক্কার ভিতর সব থেকে বড় ব্যবসায়ীকে? খাদিজা। সব থেকে বড় ব্যবসায়ী তুমি। মক্কার ভিতর ধন সম্পত্তি বেশি কার? তোমার। এ মক্কার কাফেরেরা, হে লিডাররা শোনো, আমার মুহাম্মদকে এতিম বলো, আমার মুহাম্মদকে গরিব বলো, আমার মুহাম্মদকে নিঃস্ব বলো, আমি আমার ব্যাপারে তো তোমরা স্বীকৃতি দিচ্ছ, আমি ধনী, আমি টাকাওয়ালা, আমার অর্থ সম্পদ বেশি। আজ থেকে আমি খাদিজা আমার পুরো সম্পদ, স্থাবর অস্থাবর যত সম্পদ সব আমি মুহাম্মদকে দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মক্কার লিডারেরা, এবার বলো আমার মোহাম্মদ গরিব না তোমরা গরিব? বলে মোহাম্মদ বড় লোক। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, দোস্ত বাবারা, ইসলামের জন্য দ্বীনের জন্য নারীরা যেমনি ভাবে এরকম ভাবে তাদের হক আছে, ইসলামের জন্য দ্বীনের জন্য তাদের কুরবানি আছে। ভাইয়ের আমার, দোস্ত বাবারা, এজন্য যারা নারী অধিকারের ব্যাপারে প্রশ্ন তুলে তারা পাগল বলা চলে। কথা বলে ঠিক ঠিক না? এমনি তো আল্লাহ পাক নারীদেরকে অনেক অধিকার দান করছে। সুবহানাল্লাহ বলেন না। ভাইয়ের আমার, দোস্ত বাবারা, এই জন্য ইসলামের জন্য দ্বীনের জন্য কোরবানি করা এটা আমাদের সবার দায়িত্ব, আমাদের সবার কাজ। ইসলামের জন্য দ্বীনের জন্য কোরবানি পেশ করা, দ্বীনের জন্য কোরবানি করা এটা আমাদের সবার দায়িত্ব, সবার। ইসলামের জন্য দ্বীনের জন্য চেষ্টা করা, খরচ করা, ব্যয় করা। ভাইয়ের আমার, দোস্ত বাবারা, হাদিস শরীফের ভিতর আল্লাহ নবী সরকার দো আলম বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাস, মরার পরে তিনটা আমল মরার পরেও তার রূহে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, দোস্ত বাবারা, মনে করেন মাগুরা শহরে পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক, আজকে যাদেরকে আল্লাহ পাক অর্থ সম্পদ দিয়েছে, অনেক জায়গা জমিনের মালিক, কোটি কোটি টাকা সম্পদের মালিক, আজকে যদি আরো বড় ধনী হয়, মনে করেন তিনি মক্কাতুল মুকাররমায় হজে যে যে ঘড়িটার উপরে, ঘড়ির ভিতরে যে উপরে যে চাঁদ আছে, এই চাঁদের ভিতরেও ছয়টা ফ্ল্যাট আছে, রুম আছে। এই রুমের ভিতরে একটা রুম ভাড়া প্রতিদিন এক লক্ষ টাকা। সে যদি ওই উপর তলায় চাঁদের ভেতরেও যদি রুম ভাড়া করে সে ঘুমায়, আর ধনী হওয়ার কারণে তার সেখানেই যদি মৃত্যু হয়, গর ইমারত রাবরি বর আসমা, গর ইমারত রাবরি বর আসমা, আকেবাত জিরে জমি গর্দিনিহা। যত বড় কোটিপতি হোক, শিল্পপতি হোক, আর সে যদি বিল্ডিং বানাইতে বানাইতে আসমান পর্যন্ত নিয়ে যায়, আর আসমানের ওপরেও যদি তার মৃত্যু হয়, আকেবাত জিরে জমি গর্দিনিহা, শেষ পর্যায়ে তাকে অন্ধকার কবরে নামায় দেওয়া হবে।